shopping মলে গিয়েছিলাম বিয়ের দাওয়াতের জন্য বেশ কিছু গিফট কিনবো, তো সেটা কিনতে গিয়ে নিজেদের জন্য অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। একদম যাওয়ার পর থেকে শুরু করেছি, shopping মলে কি কি করেছি এবং যা যা কিনেছি সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। একদম পারফেক্ট একটা shopping ব্লগ আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। shopping মলে যাওয়া থেকে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি কোথায় বলেন তো? ঢাকার এলিফ্যান্ট রোডের কাছেই ইস্টার্ন মল্লিকাতে চলে এসেছি। ইস্টার্ন মল্লিকাতে মোটামুটি সব ধরনের shopping করার মতোই সব জিনিসই পাওয়া যায়, যার কারণে আমরা আগে এখানে এসেছি। প্রথমে বলছি আমার জোহান বাবার জন্য একটা ড্রেস নিব, কারণ সামনে একটা আমাদের বিয়ের প্রোগ্রামের দাওয়াত আছে, তো সেখানে যাওয়ার জন্য একটা নতুন ড্রেস লাগবে আমার বাবার জন্য। তো তার জন্যই আমরা ট্রায়াল দিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম কীরকম নিব কীরকম নিব, পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা প্রিন্স কোট নিব আমার প্রিন্সের জন্য। তো এক একটা প্রিন্স কোট তাকে গায়ে দিয়ে আসলে দেখছিলাম যে কেমন লাগছে। তো পরবর্তীতে আমরা একটা পছন্দ করে অলরেডি নিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওর মধ্যেই শেয়ার করব, আমার সাথেই থাকবেন আশা করছি শেষ পর্যন্ত। পরে আরও একটা শপে এসেছি। এখানে এসে আমি বেশ কিছু বুটিক্সের ড্রেস দেখছিলাম, কারণ সামনে তো ঈদ আছে, অনেক অনেক গিফটও করতে হবে। তো গিফট করার জন্য এই বুটিক্সের ড্রেসগুলো আমার কাছে খুবই পছন্দের বলতে পারেন। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যারা আমাকে প্রথম দেখছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নিতে পারবেন। তারপরে চলে এসেছি আমার প্রিন্সের জন্য এখন একটা প্রিন্স কোটের সাথে পরার জন্য একটা লোফার লাগবে।
তো সেই লোফারটা কিনতে এসেছি। লোফার কিনতে এসে যেটাই পছন্দ হয় সেটারই আসলে সাইজ পাওয়া যায় না। এই এক জোড়া লোফার কেনার জন্য আমরা যে কতগুলা শপে ঢুকেছি, কতক্ষণ সময় ব্যয় করেছি আপনাদের বলতে পারবো না, মানে গুনে দেখিনি। এতগুলা শপে গিয়েছি, আমার কোনো শপের লোফার পছন্দ হয় না। হয় যেটা পছন্দ হয় সেটার সাইজ ভালো না, মানে সাইজ হয় না, অথবা যেটা মানে সাইজে হয় সেটা আমার পছন্দ হয় না। দেখা যাচ্ছে আউটলুকটা খুব সুন্দর, বাট জিনিসটা অনেকটা গ্লোসি বা হচ্ছে একটু হার্ড টাইপের, খুব একটা সফট না। এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে করতে পরে আমরা একটা লোফার তো কিনেছি, সাথে আমার নিজের জন্য অনেক কিছু কেনাকাটা করেছি। দেখতে হলে শেষ পর্যন্ত থাকতে হবে। পরে যেহেতু গিফটের জন্য আমরা শপিং করতে বের হয়েছি, গিফট তো কিছু একটা কিনতে হবে। গিফট কেনার জন্য এই শপটাতে এসেছি। এই শপটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলায়, মানে থার্ড ফ্লোরে। তো এটাতে এসে আমার চোখ তো একদম ছানা বড়া হয়ে গিয়েছে, কারণ এই শপটাতে এত এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, কিচেনের জিনিস আর সব কিছু খুবই ট্রেন্ডি, খুবই স্টাইলিশ, খুবই আধুনিক আধুনিক জিনিসগুলা এখানে পাওয়া যাচ্ছে, যেগুলো আমরা অনলাইনে দেখেই আমাদের কিনতে মন চায়, সেই সবগুলা জিনিস এখানে আছে। আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, এই যে জুস ডিসপেন্সারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার খুব পছন্দ হয়েছে। মনে হচ্ছিল সামনে তো রমজান, একটা যদি জুস ডিসপেন্সার কিনতেই পারতাম খুব ভালো লাগতো। মানে কি বলবো, কতগুলো জিনিসপত্র অলরেডি কিনে ফেলেছি, কিন্তু গিফট কিনতে যেয়ে আমার নিজেকেই নিজেকে গিফট করতে ইচ্ছে করছিল, মানে এত এত সুন্দর সুন্দর সব জিনিস ছিল। যাই হোক, ওনারা কিন্তু অনলাইনে ডেলিভারি দেয়। ওনাদের এই দোকান থেকে যেটাই কিনতে চাবেন অনলাইনে তাদের নাম্বারে টেক্সট করে তারপরে হচ্ছে ডেলিভারি নিতে পারবেন, এরকম সিস্টেমও আছে। এই শপটার লোকেশন, এই শপটার ডিটেলস আমি আসলে অনলাইনে দেখেছিলাম, তো সেটা দেখে তারপর গিয়েছিলাম। এনিওয়েজ, আমাদের কেনাকাটা শেষ। দুপুরে একটু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আসলে বিকেল হয়ে গিয়েছিল, বিকেলে খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে এসেছি। এখন কিন্তু সেই সুন্দর সময়টা, যে সময়টার জন্য আপনারা ওয়েট করেন যে কি কি জিনিসপত্র কিনেছি সেটা দেখবেন। আসলে আমি নিজে এরকম, কারণ আমি অনেক বেশি শপিং ব্লগ দেখতে পছন্দ করি। ফেসবুকে আমি যখনই ঢুকি, যখনই ভিডিও সেকশনে ঢুকি, শুধু আমি শপিং ব্লগগুলো দেখতে থাকি, কারণ আমার রিকমেন্ডেশনে এমন ব্লগগুলাই আসে যেগুলাতে অনেক বেশি শপিং থাকে। এনিওয়েজ, আমি এখন আপনাদেরকে আমি কি কি কিনেছি সেগুলো একটু অল্প অল্প করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বিয়েতে পরার জন্য আমার ছেলের জন্য কি কিনেছি বা কি কিনতে চাচ্ছিলাম সেটা তো আপনাদের বলেছি, বাট আমরাও তো যাব, আমাদের জন্য তো কিছু কিনতে হবে, তাই না? তো আমার শাড়ির সাথে পরার জন্য আমি এই গোল্ডেন কালারের একদম সিম্পল প্লেন একটা হিজাব নিয়েছি, সাথে খুব ছোট ছোট ছেটা ছেটা কিছু স্টোন আছে এইটুকু। যেহেতু আমার শাড়িটা অনেক গর্জিয়াস হবে, যার কারণে আমি হিজাবটা একদম প্লেন রাখার চেষ্টা করেছি। তারপরে একটা নিয়েছি ওই দিন সালাদ হিজাব, যেই হিজাব পরে আমরা নামাজ পড়ি, রাউন্ড এই হিজাবগুলো আমার কাছে খুব ভালো লাগে আর এই কালারটা খুব পছন্দ হয়েছিল। আর লেস দেওয়া হিজাব আসলে আমার খুব পছন্দ, সেজন্য ওই দিন এই হিজাবটাও একটা কিনে নিয়েছি। আমার কাছে দুইটা আইল্যাশ ছিল, আইল্যাশের কোনো গ্লো ছিল না, যার কারণে আমি একটা আইল্যাশ গ্লো কিনেছি। এগুলো আসলে খুব একটা প্রাইসি কোনো জিনিস না, আইল্যাশ গ্লোটার প্রাইস মাত্র নিয়েছিল 100 টাকা। তো জাস্ট যা কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি, ওই হিসেবেই মানে টুকটাক সবই শেয়ার করছি। যাই হোক, এখানে শাড়ির সাথে পরার জন্য আমি একটা সীতাহার নিয়েছি। এই সীতাহারটা একদম সিম্পল টাইপের কিনেছি, যেন এটা সব শাড়ির সাথে পরতে পারি। আর তাছাড়া আমি যেই শাড়িটা পরবো বিয়ের দিন, সেটা আসলে খুবই গর্জিয়াস কাজের একটা শাড়ি, তো সেটার সাথে এই সিম্পল জিনিসটা পরতে চাচ্ছিলাম। মানে জুয়েলারি বেশি গর্জিয়াস হয়ে গেলে না সব কিছুই কেমন যেন হযবরল লাগে আমার কাছে। তো আমার অনেক গর্জিয়াস জুয়েলারি আছে, সেগুলো বাদ দিয়ে আমি একটা সিম্পল জুয়েলারি খুঁজছিলাম। তো ওই দিন এই সীতাহারটা খুব পছন্দ হয়েছিল, ভাবলাম এটা সিম্পল যে কোনো শাড়ির সাথেও ভালো লাগবে, অন্য যে কোনো শাড়ির সাথেও পরা যাবে, ওই চিন্তা থেকে এইটা নিয়েছিলাম। তারপরে আরও তো অনেক টুকটাক জিনিস লাগে, তো এর মধ্যে একটা আমার লুজ পাউডার দরকার ছিল, তো এই লুজ পাউডারটা কিনেছিলাম ওই দিন। মিডিয়াম রেঞ্জের মধ্যে আমি বেশ কয়েকটা মাস্কারা অলরেডি ইউজ করেছি, আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। আবার হাই প্রাইসের কোনো মাস্কারা আসলে আমি ইউজ করিনি। এর মধ্যে এই প্যাস্টেল বিউটি ব্র্যান্ডের মেগা ল্যাশ যেই মাস্কারাটা আছে, এটা আমি একদিন আমার এক ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে ইউজ করেছিলাম, তখন থেকে আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। পরে ওই দিন আমার একটা মাস্কারা দরকার ছিল, তো আমি এটা কিনেছি। আমি আপনারা যারা হচ্ছে মাস্কারা কিনতে চান বা দরকার, তাদেরকে কিন্তু এই মাস্কারাটা আমি রিকমেন্ড করছি। আমি পার্সোনালি যেহেতু অনেক পছন্দ করি, মানে করেছি, সো আপনারাও চাইলে কিনতে পারেন। এটার প্রাইস হচ্ছে 400 টাকা নিয়েছিল আমার কাছে। যাই হোক, তারপরে আমি এখানে তিনটা কুল বালিশের কাভার কিনেছি একদম ফুটপাত থেকে, কারণ আমার বেশ কিছু বেডশিট আছে যেগুলার কোনো কুল বালিশ নেই, বাট বেডশিটগুলো আমার ইউজ করতে হয়। তো যখনই আমি ইউজ করি তখন আমার কুল বালিশের কালারের সাথে আমার বেডশিটের কালারটা আসলে ম্যাচ করে না, সেজন্য আমি তিনটা সার্বজনীন কালার কিনেছি, একটা সাদার মধ্যে, একটা ব্ল্যাকের মধ্যে, আর একটা হচ্ছে হালকা একটা কুসুম কালার বলতে পারেন। তিনটা তিন কালারের কিনেছি যেন এই টাইপের কালারের কোনো বেডশিট যদি আমার কোলবালিশ ছাড়া থাকে তো সেগুলোর সাথে যেন এগুলো আমি ইজিলি ইউজ করতে পারি। কোলবালিশগুলোর প্রাইস যেহেতু ফুটপাত থেকে কিনেছি তো মাত্র 100 টাকা করে নিয়েছিল। তারপরে যেই বিয়েতে দাওয়াত খেতে যাব সেই বিয়ের হলুদের প্রোগ্রামেও আমাদের অ্যাটেন্ড করতে হবে। কোনো রকম অ্যাটেন্ড করলেই হয় এমন আর কি, খুব কাছের কয়েকজনকে নিয়েই হলুদের প্রোগ্রামটা হওয়ার কথা। তো হলুদে পরার মতো আমার যেই শাড়ি আছে সেগুলো আসলে আগে অলরেডি পরে ফেলেছি, তো আমার একটা নতুন শাড়ি দরকার ছিল, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো একসাথে শপিং ভিডিওতে আপনাদেরকে মানে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি। এই শাড়িটা আমি দেশীয় পেজ থেকে কিনেছি, মানে পেজের নাম হচ্ছে দেশীয়। ফেসবুক একটা পেজ, ওই পেজে খুব সুন্দর সুন্দর শাড়ি সেল করে, জামদানি, তারপর হচ্ছে মণিপুরি, আর অনেক দেশীয় শাড়ি সেল করে। তো এই শাড়িটার কালার কম্বিনেশন আমার কাছে দারুণ লেগেছে। আর সিম্পল একটা শাড়ি, অন্য যে কোনো অকেশনে বা অন্য যে কোনো পারপাসে আমি এটা পরবর্তীতে পরতে পারবো, সেজন্য কিনেছি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়েন তো আমাকে কমেন্টে। তারপরে আমার প্রিন্সের জন্য যে প্রিন্স কোটটা কিনেছিলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে অন্য কোনো প্রোগ্রামেও পরতে পারবে এই সব কিছু চিন্তা ভাবনা করে আমরা নেভি ব্লু কালারটা সিলেক্ট করেছিলাম আমার জোহানের জন্য এই ড্রেসটা কেনার সময়। তো এটা কিনতে যেয়ে তার যে সাইজটা, সেই সাইজের এই কোটটা কিনতে যেয়ে তার হাতটা বেশ বড় হয়ে যাচ্ছিল, মানে অনেকটা লং। তো হাতটা আসলে একটু শর্ট করতে যেয়ে তার এমব্রয়ডারি যে কাজটা আছে হাতের মধ্যে সেটা একটু ভেতরে ঢুকে গিয়েছে, বাট পুরোটা দেখা গেলে আরও বেশি ভালো লাগতো। তো নেভি ব্লু কালারের সাথে হোয়াইট একটা প্যান্ট, সাথে হচ্ছে হোয়াইট এমব্রয়ডারি করা একটু কাজ আছে, সব কিছু মিলিয়ে এইটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল এবং হচ্ছে আমার ছেলেকে মাশাআল্লাহ খুবই সুন্দর লেগেছে। আমি যখন আপনাদের সাথে বিয়ের ভিডিও শেয়ার করব তখন নিশ্চয়ই দেখতে পাবেন। আমার ছোট্ট প্রিন্সের জন্য নেওয়া এই প্রিন্স কোটটা কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
বলেছিলাম না আমার প্রিন্সের জন্য একটা লোফার কিনতে যেয়ে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছে, কতগুলো শপ ঘুরেছি বলার বাহিরে। পরবর্তীতে আমরা একটা শপে এই লোফারটা পছন্দ করেছি। মোটামুটি এটার সোলটা হচ্ছে একটু সফট আছে, তারপর কালারটা আমরা একটু চকলেট কালার বা একটু ডিপ ব্রাউন কালার চাচ্ছিলাম যেন সব ড্রেসের সাথে যায়। তারপরে নিচে একটু হোয়াইট কালারের একটা কালার কম্বিনেশন থাকবে এরকমও চাচ্ছিলাম। তো মোটামুটি মিলে আমাদের পছন্দ হয়েছে। একদম যেটা পছন্দ হচ্ছিল আরও অনেক বেশি, ওটার কিন্তু সাইজ পাইনি, তো এই জন্য এটা কিনে নিয়েছিলাম একদম শেষে গিয়ে। তারপর জোহানের বাবা চাচ্ছিল জোহানের জন্য আরেকটা রেগুলার ইউজের জন্য একটা ক্যাটস কিনবে। তো পরে এরকম এই ক্যাটসটা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে বা রেগুলার একটু ইউজও করবে, ওর জন্য পছন্দ হয়েছিল। তো পরবর্তীতে আমরা এটা কিনে ফেলেছি। এই তো আরও অনেক শপিং করেছি, সেগুলো নিশ্চয়ই ধাপে ধাপে পরবর্তীতে কোনো ভিডিওতে শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে বিয়ের জন্য কি গিফট কিনেছি একদম চমকপ্রদ, আমার নিজের জন্য কিনতে ইচ্ছে করছিল অনেক দিন যাবৎ, আমার উইশ লিস্টে ছিল এরকম একটা জিনিস আমি বিয়েতে গিফট করেছি, সেটা কি জানতে হলে অবশ্যই নেক্সট ভিডিও দেখতে হবে। তো আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.